হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেকটা ভালো আছি, সুস্থ আছি, যার জন্যে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আজ আমরা খালি একারা নয়, আজকে কিন্তু আমরা অনেকে মিলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর সবাই যাচ্ছে কিন্তু আমার বাড়ি ঘুরু ঘুরু করতে। কারা রয়েছে চলো, পার্থ রয়েছে এখানে, ভোলাদা এখানে, রিঙ্কি বৌদি, রিঙ্কি বৌদির ছেলে রিক, এখানে আমাদের রবীন্দার হচ্ছে বৌদি রয়েছে, সাথে রুদ্র, আর সাথে আমরা তিনজন, মানে টোটাল আমরা এগারো জন, তিন তিন নয় দশজন, দশজন। আর সাথে কিন্তু ভাই রয়েছে, ভাই মিডিল পথে মানে মাঝখানে, ওকে আবার ছেড়ে দিতে হবে, মামা আর মামি আনতে আসবে ওকে, মামা বাড়ি যাবে ও। মামা বাড়িতে হনুমান পুজো রয়েছে, জয় বজরংবলীর পুজো, তা ওখানে ও যাবে, ও আমাদের সাথে যাবে না, তাই মাঝপথে ওকে ছাড় ছেড়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। অনেক দিন ধরে এই মিশনটা আমাদের চলছিল যে যাবো যাবো এরকম একটা ব্যাপার, কিন্তু সেটা এখন সেটা পূরণ হলো। যাই হোক, সবাই খুব আনন্দ আনন্দের সাথে যাচ্ছি, কতটা আনন্দ করতে পারবো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তার সাথে একটা ব্যানকোয়েট হলের আলোটা মানে দেখে ভালো লাগলো, তাই শেয়ার করলাম।
ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি কোলাঘাট ব্রিজ। কিন্তু এখন কোলাঘাট ব্রিজ মানে যেটা দিয়ে ট্রেন চলাচল অন্ধকার, আর আমরা যাচ্ছি রোডে। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করেই আর আমরা চলে এসেছি ছাদে এখন সকালের ব্রেকফাস্ট করতে। সকালবেলায় সবাই বেডটি তো খাওয়া হয়ে গেছে, এখনও সবাই পৌঁছায়নি, এক এক করে পৌঁছাচ্ছে।
হ্যাঁ, বিকেলবেলা খাওয়া হয়ে গেছে।
বিকালবেলা খেয়েছে, ঠিক আছে, মানে বিকালবেলা চাটা খেয়ে এলো দুপুরের ঘুমটা উঠে। যাই হোক, রিক এখানে খেতে বসে পড়েছে। আজকে আমাদের পেটাই পরোটা, সাথে দোকানেরই ঘুগনি, সাথে মিষ্টি, এদিকে রস। এখনও কেউ এসে পৌঁছায়নি, সব এক এক করে স্নান করছে। আবার একটা ইনভিটেশন রয়েছে, চলো কার ইনভিটেশন কোথায় যাব সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করবোই।
হ্যাঁ,
আর তার সাথে সবাই আসুক, সবাইকেও একবার দেখিয়ে নেবো সকালের রোদের আলোতে। এই যে আরেকজন ঢুকছেন এন্ট্রি নিয়ে, এই দেখুন, এটা একে কি চিনতে পারছেন?
বাই।
এটাও গেস্ট
হ্যাঁ,
আছে, রোদে আছে।
ভিডিও করছে।
বা বুধা ওকে ডাকো। আমি নেবো না, আমি নেবো না, আমি মুড়ি খাবো।
কেউ নেবে পরোটা?
আমা আমা
তুমি নেবে? নাও, আছে তো, আমার রুটি আছে।
নিয়ে নাও, ও রুটি খাবে, পরোটা নিয়ে নাও, পরোটা শেষ করে দাও, ওকে আর রাখবে না। বুঝা তাড়াতাড়ি বসে যা।
তো গাইস জানেন,
গাইস, তারপর কি বল গাইস,
গাইস আমরা এক এক খেতি এলাকায় এসেছি, এখানে অনেক খেতি আছে, এখানে ধান চাষ, অনেক গম মম আছে।
অনেক খেতি এলাকায় এসেছে, অনেক খেতি আছে, ঠিক আছে, খেতিতে সব ধান উঠে গেছে, এখন মাঠ ফাঁকা, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অনেক খেতিতে অনেক। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ধান।
ওই ব্যাপারটাকে
আর সব প্রজাপতি যাচ্ছে হাত মিলে মিলে, পাখনা মিলে মিলে, ঠিক আছে, পাখনা মিলে মিলে যাচ্ছে।
হ্যাঁ, পাখনা মিলে মিলে চলে গেল।
রাস্তায় এসে সব রেস্ট নিচ্ছে, ঠিক আছে, মানে বাড়ির সামনে সামনে সব পৌঁছে গেছে, কিন্তু সঞ্চিতার জন্য ওয়েট করছিলাম, তা সঞ্চিতা এসেও গেছে, ও গেছে একটু গিফট কিনতে, আর আমরা ততক্ষণ ওই দেখো সঞ্চিতার ছেলে রয়েছে দাদাভাইয়ের কাছে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি ওয়েট করছি, ওরা এলে বেরিয়ে যাব।
চলো একটু দরকার আছে, কি করবো?
তাহলে আমি খুব রাগ করেছি। রাগ করেছো তো? খুব রাগ ঠিক আছে, এই রাগটা পরে ভাঙিয়ে দেবো, ঠিক আছে? এই খুব রাগ করেছে, এরা পরে ভাঙাচ্ছি, কেননা আজকে বুঝতেই পারছো সবাইকে নিয়ে এসেছি।
একদিন সবাই মিলে না,
এই রাগটা করে থেকো না, তাকাও তাকাও, যাবে ঘুরে এসো, টাটা টাটা করে দাও, মন খারাপ নিয়ে নয়, হাসি মুখে টাটা।
থাকলে ভালো লাগতো, জোর করে হাসছে।
চলো।
সবাই ভাববে কোথায় কোথায় দিয়ে দাদাভাই ঘোরাচ্ছে, মানে কাল থেকে বাড়ি যাওয়ার পথে যে একটা অ্যাডভেঞ্চার সেটা তোমাদের সামনে তুলে ধরিনি। রাত্রি এগারোটার সময় আমরা কাল বাড়ি ফিরেছি, মানে কালকে বাড়ি ঢুকেছি আর কি। আর তারপর আজকে সারাটা দিন মানে যেখানে গেলাম, মানে ওরা ভাবছে কোথায় কোথায় রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে সে রাস্তা দিয়ে আর ফেরাচ্ছে না, আবার অন্য রাস্তা দিয়ে। আর এখন কিন্তু আমি আমার বরের সাথে খুব এনজয় করছি। রাত্রেবেলা সবাই ছিল, সবাই হচ্ছে কি বলে আর কি আর বলবো, তো সবাই মিলে খুব খুব এনজয় করেছি, মজা করেছি, তার সাথে খাওয়া দাওয়া সব কিছু আমাদের জমজমাট ছিল। ওই পরিবেশটা আবার কবে ফিরে পাবো জানি না। তো যাই হোক, এখন মিস করছি এই দিনগুলো। আর সবসময় এই যে একটা কথা না, সবসময় ভালো দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায় জানেন তো।
বেশি করবি না, বেশি করলে ভালো লাগবে না।
আর এটা হচ্ছে ঠিক তার পরের দিন আমরা বাড়ি ফেরার পথে বাইকে করে যখন যাচ্ছিলাম, এখানে প্রায় প্রত্যেকবারেই আমি দাদাভাইয়ের সঙ্গে যখন বাইকে যাই প্রত্যেকবারেই বলি পাকুড়িয়া সালসার ধামে নামবো, সালসার ধামে ঢুকবো, সেটা আর আমার হয়ে ওঠে না। তো ইতিমধ্যে আজকে আমার সেটা পূরণ হতে চলেছে, তাই সবাইকে নিয়ে দর্শন করতে চলে এসেছি পাকুড়িয়া সালসার ধামে, নেমেও পড়েছি। জানেন ভালো ভালো দিনগুলো সত্যিই বলছি তাড়াতাড়ি কেটে যায় না, একটুও ভালো লাগে না, মনে হয় কি এই দিনগুলো একটু বেশি পেলে ভালো হতো, আর কাজের দিনগুলো মনে হয় কম পেলে ভালো হতো। কিন্তু এটাই তো আমাদের জীবন না, সারা জীবন কাজ আর মাঝে ব্যস্ততার মাঝখানে কিছু দিন আনন্দ, এটাই নিয়ে আমাদেরকে কাটাতে হবে, সেটা ভেবেই কাটাচ্ছি। তো আমরা অলরেডি সেদিন বাড়ি ফিরেছি রাত্রে, তার আগে খাওয়া দাওয়া সব কিছু করেছি, সেটা আর ভিডিওতে নেওয়া হয়নি। তো সবাই মিলে বিকালবেলা রওনা দিয়েছিলাম, রাত্রি নটার সময় বাড়ি পৌঁছালাম। তারপরের দিন দাদাভাই হঠাৎ আমাকে ফোন করে বলছে, দাদাভাইয়ের অনেক দূরে ডিউটি পড়েছিল কল্যাণী পেরিয়ে, তো ওখান থেকে আমায় ফোন করে বলছে চলো পুষ্পা টু মুভি দেখতে যাই।
মানে এখনও নাকি মাইন্ড ফ্রেশ হয়নি। তো যাই হোক, তো সেই হিসাবে বললাম তো চলো। আর অনেক দিন ধরেই আমি বলছি পুষ্পা টু যবে থেকে উঠেছে দেখতে যাবো দেখতে যাবো, তখন তো বলছে আজ নয় কাল নয়, এরকম হচ্ছিলো। তো ইতিমধ্যেই আমরা কিন্তু পুষ্পা টু দেখতে যেতে পেরেছি এবং দেখেছি, জাস্ট আসাম, মানে কি আর বলবো, ফাটাফাটি, তাই না? তোমাদের কেমন লাগে আল্লু অর্জুনকে সেটা কমেন্ট করে তাড়াতাড়ি ফাটাফাটি জানিয়ে ফেলো। সাউথের মুভি মানে আল্লু অর্জুন থাকলে, আর না অবশ্যই প্রভাস থাকলেও কিন্তু আল্লু অর্জুন একটা আলাদা লেভেলের জায়গা, আলাদা জায়গা বলতে পারো। যাই হোক, তো।